আজ তোমাদের সাথে একদম নতুন ধরনের একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। আশা করছি তোমরা আগে রেসিপিটা কখনোই ট্রাই করোনি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো মিষ্টিটা কতটা ক্রিমি হয়েছে, অথচ এটা বানাতে কিন্তু আমি কোনো রকম দুধ ছানা কিছুরই ব্যবহার করিনি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যায় মিষ্টিটা। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো রেসিপিটা শুরু করে ফেলি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এক কাপ কাঁচা চিনেবাদাম। তোমরা চাইলে রোস্টেড চিনেবাদামও নিতে পারো, এক্ষেত্রে কিন্তু এই স্টেপটা ইজিলি স্কিপ করে যেতে পারবে আর রেসিপিটা কিন্তু তখন আরও বেশি সহজ হয়ে উঠবে তোমাদের কাছে। তো চিনেবাদামটাকে নিয়ে খুব ভালো মতো বেছে নিয়েছি। এবার একদম হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা পটপট করে আওয়াজ হচ্ছে চিনেবাদাম থেকে ততক্ষণ অবধি কিন্তু ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এবার চোচাগুলোকে ঠান্ডা করে তুলে নেব। আর এই সময় যদি চিনেবাদামের গা থেকে চোচাগুলো অনেক সময় উঠতে চায় না, কোনোটা উঠবে কোনোটা উঠবে না, যদি নাও উঠতে চায় তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, ওই অবস্থাতেই তোমরা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেবে। সাথে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ, একদম ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি, একদম পাউডার করে নেব। এরপরে এই পাউডারটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু না ছেঁকেও মিষ্টিটা বানাতে পারো, কিন্তু একদম মিহি হয় এই মিষ্টিটা আর খেতে বেশি ভালো লাগে মিহি হলেই। মুখে যদি দানা পড়ে যায় তাহলে অতটা খেতে ভালো লাগে না বলে আমি এখানে চালুনি দিয়ে চেলে নিচ্ছি। চালুনি বা ছাঁকনি যেটা দিয়ে ছাঁকো না কেন, ছাঁকার সময় কিন্তু হালকা হাতে বাদামের গুঁড়োটাকে নাড়াবে, নয়তো কিন্তু বাদামের থেকে তেল বেরিয়ে যেতে পারে। দেখো আমার ছাঁকা হয়ে গেছে। এবার এই গুঁড়োটার মধ্যে আমি দিচ্ছি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, তাহলে মিষ্টিটা খেতে আরও বেশি ক্রিমি হয়, আরও স্বাদ হয় বেশি। এরপরে আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর তারও হাফ জল। অর্থাৎ এই মিষ্টিটা যখন তোমরা বানাবে তখন যতটা বাদাম নেবে তার ঠিক হাফ পরিমাণ চিনি এই পর্যায়ে দেবে, আর যতটা চিনি নেবে তার ঠিক হাফ পরিমাণ জল চিনির সাথে মিক্স করবে। আশা করছি আমি বোঝাতে পারলাম। এবারে চিনিটা ভালো মতো ফুটে উঠলে যখন একটু আটার ভাব আসবে চিনির শিরাটার মধ্যে, তখন এই বাদামের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বাদামের গুঁড়োটাকে চিনির শিরার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ মতো বাটার। তোমরা এই পর্যায়ে ঘিও দিতে পারো অথবা ঘি বাটার কোনো কিছু না দিতে পারো। আসলে বাটার বা ঘি দিলে টেক্সচারটা খুব সুন্দর আসে, ক্রিমি টেক্সচার আসে, তার জন্য আমি এখানে বাটারটা ইউজ করলাম। এবার দেখো বাটারটাকে খুব ভালো মতো আমি মিক্স করে নিয়েছি। এবার একটা পলিথিনের ব্যাগের উপর একটু বাটার ব্রাশ করে দিয়ে তার উপরে ওই মিশ্রণটাকে দিয়ে গরম গরম অবস্থাতেই একটু এরকম করে চাপ দিয়ে ডলে নিচ্ছি, তাহলে কিন্তু এই মণ্ডটা আর বেশি শক্ত হয়ে যাবে না, একদম ক্রিমি হবে। আর একটু চেপে চেপে শেপ দিয়ে নিচ্ছি আমি চৌকো, তোমরা তোমাদের পছন্দের মতো শেপ দিয়ে নিতে পারো। এবারে আর একটু বেঁচে গিয়েছিল যে মিক্সচারটা, বাদামের মিক্সচারটা, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। আমি এখানে কমলা রঙের ফুড কালারটা ইউজ করছি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে। তোমরা চাইলে তোমাদের মনের মতো কালার ইউজ করতে পারো। কালারটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই মিক্সারটাকেও একটা পলিথিনের ব্যাগের উপরে বাটার ব্রাশ করে তার উপরে এই মিক্সারটাকে দিয়ে এরকম করে রোল রোল করে মুড়িয়ে নেব।
আমি এখানে পলিথিনের ব্যাগের উপরে করছি, তোমাদের কাছে সিলিকনের শিট থাকলে তোমরা তার উপরেও করতে পারো। এবার আমি আগে যে একটা চৌকো মতো শেপ করে রেখেছিলাম এই মিক্সারটা দিয়ে, তার উপরে এই ইয়েলো ফুড কালার দিয়ে যে মিক্সারটা করলাম সেটাকে ঢেলে দিয়ে এরকম করে মুড়িয়ে নেব, যেরকম করে সুইস রোল মোড়ায় আর কি, সেরকম করে মুড়িয়ে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দের শেপও কিন্তু দিয়ে নিতে পারো। আমার এই শেপটাই পছন্দ হলো তাই আমি এরকমই দিলাম। দেখো ঠিক এরকমটা হয়েছিল। তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। একটু শক্ত শক্ত হয়ে গেলে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এরকম গোল গোল করে তোমরা কাটতে পারো। আমি গোল গোল করে একটু কয়টা কেটেছিলাম, তারপরে আরও কালারটা যাতে সুন্দর করে বোঝা যায় তার জন্য মাঝখান দিয়ে দু অর্ধেক করে নিয়ে তারপরে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর খেতে এতটাই ভালো হয়, এতটাই সুন্দর আর এতটাই ক্রিমি যে একটা খেলে কিন্তু কারোরই মন ভরবে না। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা কিন্তু একবার এই প্রসেসে বানিও আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সহজ রেসিপি। প্লিজ একবার এই প্রসেসে বানিও আর আমাকে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।